সব মানুষের বেলায় প্রিয় মানুষটাই প্রাক্তন হয় না, অনেকের ক্ষেত্রে সম্পর্কটাও প্রাক্তন হয়ে যায়। হাজার চেষ্টা করলেও পুরনো দিনগুলো ফিরিয়ে আনা যায় না। এক্ষেত্রে প্রিয় মানুষটির কাছে থাকলেও না থাকার চেয়েও বেশি যন্ত্রণা দেয়। যার সাথে কথা বলতে বলতে হাজার কথার বলার পরেও মনে হতো যেন কোনো কথাই হয়নি। আজ তার অবহেলায় প্রতিটা মুহূর্ত তীব্র যন্ত্রণা দিচ্ছে আমায়। প্রিয় মানুষটাও আজ প্রাক্তন হয়ে ওঠেনি, তবে সম্পর্কটা ক্ষত বিক্ষতভাবে প্রাক্তন হয়ে উঠেছে। ধীরে ধীরে এমন এক পর্যায়ে আসে যেন বিষ খেয়ে নিয়ে হজম করার মতো অবস্থা। ছেড়ে যাওয়ার চেয়ে বদলে যাওয়া বেশি কষ্টকর ও যন্ত্রণাদায়ক। ভুল ভ্রান্তি নিয়েই আমাদের জীবন, আমরা কেউই ভুলে উঠতে নই। তবুও কখনো কখনো ভুল আর অন্যায় ব্যাপার দুটি গুলিয়ে ফেলি নিজেদের অজান্তে। তবু আজও ভালো থাকুক পৃথিবীর সকল প্রাক্তনরা, ভালো থাকুক প্রাক্তন সম্পর্কে আবদ্ধ বিপরীতমুখী লোহিত শিখা।